বিসমিল্লাহ রহমান রহিম টি এম এগুলার পক্ষ থেকে আজকে এসেছি খামারি ভাইদের জন্য খামারি মিক্সার খুশি যেহেতু সামনে কোরবানি ঈদ কোরবানি ঈদ কে লক্ষ্য করে খামারি ভাইয়েরা সার ফিট খাওয়াচ্ছে ফিট খাওয়ানোর কারণে গরুর হজম ক্রিয়াতে অনেক সমস্যা দেখা দেয় গরুর ভিতরে টায়ার্ডনেস কাজ করে গরুর ভিতরে হজমটা কম হয় জাবর কম কাটে সে কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি এই খামারি মিক্সার পুষ্টি একদম প্রাকৃতিক উপাদানে তৈরি করা এই ভুষিটি এই ভুষিতে পাঁচ ধরনের খোল রয়েছে যেমন বাদাম খোল তিল খোল সয়াবিন খোল সরিষার খোল এবং নারিকেলের খোল এছাড়া উপাদানগত দিক থেকে আপনারা পাচ্ছেন গমের চিকন ভুষি খেঁসারির ভুসি মসুরির ভুসি খেসারির ডাল মসুরির গুড়া বেসন ডিও এরকম প্রায় আটত্রিশ প্লাস উপাদান রয়েছে এই যে প্রাকৃতিক উপাদানে তৈরি করা এই খাদ্যটি আপনার গবাদি পশু একটি উৎকৃষ্ট মানের সুষম খাদ্য যেটা আপনার গবাদি পশুর ভিতরে চঞ্চলতা নিয়ে আসবে ফিট খাওয়ানোর কারণে যে চঞ্চলতাটা কমে যাচ্ছে যাচ্ছে সেটা কিন্তু আমাদের এই খামারি মিক্সার কুষ্টি পুষিয়ে নিয়ে আসবে সেই সাথে আপনার গবাদি পশুর মাংস বৃদ্ধি করবে আমরা এটা দুইটা সেগমেন্টে নিয়ে এসেছি জন্য মিল্ক প্লাস এবং সারের জন্য মিট প্লাস আমরা এটা একটি সূত্র মেন্টেন করে তৈরি করছি যেটার কারণে আপনার গবাদি পশুর হজম ক্রিয়াটা সুন্দর কাজ করবে গবাদি পশুর রুচি বাড়বে সে খাবে এবং সেই সাথে তার মাংস বৃদ্ধি হবে এবং আভি গরুর দুধ বৃদ্ধি হবে এই খামারে মিক্সার পুষ্টি পুষ্টি খাওয়ানোর নিয়ম একশো কেজি লাইভ বডি ওয়েট গবাদি পশুর জন্য এক কেজি কিন্তু এটা চেষ্টা করবে আমরা সবসময় পানির সাথে কিংবা খড়ের সাথে কিংবা ঘাসের সাথে মাখায় দিয়ে মিক্স করে খাওয়ানোর জন্য হাফ কেজি সকালে হাফ কেজি বিকালে অর্থাৎ এক কেজি একবারে দেওয়া যাবে না এটা আপনি দশ থেকে পনেরো দিন কন্টিনিউ করবেন আপনার গরুর শরীরে এটেল পোকাটা ক্লিন করবেন নিয়মিত গরুকে গোসল করবেন পরিষ্কার রাখবেন আপনি দশ থেকে পনেরো দিন পরে আলহামদুলিল্লাহ একটা রেজাল্ট আপনি বুঝতে পারেন এটা আমাদের সারা দেশে কুরিয়ারের মাধ্যমে বসাই দেওয়া হয় ডেস্ক্রিপশন দেওয়ার নাম্বারে অথবা স্ক্রিন দা নাম্বারে যোগাযোগ করুন ধন্যবাদ